নমস্কার, স্বাগত জানাই আপনাদের অশোকনগর উৎসবের তৃতীয় বর্ষের জমজমাট আয়োজনের এক বিশেষ পর্বে। এর আগেই আমরা আপনাদের দেখিয়েছি এই উৎসবের নানা দিক। আজ আমরা হাজির হয়েছি হরিপুর সংস্কৃতি সংঘের খেলার মাঠে, যেখানে চলছে উত্তর চব্বিশ পরগনা জেলার বইমেলা। জেলার প্রাণকেন্দ্রে অনুষ্ঠিত এই বিশাল বইমেলা প্রতিদিন দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। এখানে রয়েছে জ্ঞানের সমুদ্র, যা বইপ্রেমীদের কাছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে উঠবে। উৎসবের প্রতিটি দিন সাজানো হয়েছে নানা রকম মনোমুগ্ধকর অনুষ্ঠান এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে। থাকছে রঙিন বর্ণাঢ্য শোভাযাত্রা, নামকরা শিল্পীদের পরিবেশনা, থাকছে আবৃত্তি প্রতিযোগিতা, লাঠি খেলা, সঙ্গীতানুষ্ঠান, তবলার লহরা। তার পাশাপাশি থাকছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, থাকছে যোগা প্রদর্শনী, পুতুল নাচ, ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতা। এছাড়া থাকছে বিজ্ঞান প্রদর্শনী, সবজি প্রদর্শনী, পুষ্প প্রদর্শনী এবং বিভিন্ন রকম খাবারের স্টল। সব মিলিয়ে এটি এক অনন্য সাংস্কৃতিক মিলন মেলা। আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন এই উৎসবের প্রতিটি মুহূর্ত। আমরা নিয়মিত আপনাদের জন্য নতুন ভিডিও এবং বিশেষ আয়োজন নিয়ে আসব। চলুন বইমেলার এই আনন্দঘন পরিবেশে মেতে উঠি এবং উত্তর চব্বিশ পরগনার সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করি। বইমেলা এক ধরনের যাত্রা, যেখানে আমরা শুধুমাত্র বই সংগ্রহ করি না, বরং সেই বইয়ের মধ্যে লুকিয়ে থাকা ইতিহাস, সংস্কৃতি এবং চিন্তাভাবনাকে অনুভব করি। বিভিন্ন পুরনো বইয়ের সন্ধানে এখানে অনেকেই ঘুরছেন, যেগুলো হয়তো এখন আর নতুন করে প্রকাশিত হয় না, কিন্তু তাদের অমূল্য মান লেখক ও প্রকাশকের পরিশ্রম এবং পাঠকদের কাছে বিশেষ মূল্য রয়েছে। বইমেলাতে এসে মনে হচ্ছে এক নতুন পৃথিবীতে প্রবেশ করেছি, যেখানে বিভিন্ন ভাষার, জাতির এবং যুগের বই আমাদের সামনে উন্মোচিত হচ্ছে। ছোটদের জন্য কচিপাতা, সোনার বাংলা, এমপি বিচিত্রা এবং এমন অনেক বই আছে যেইগুলো আমাদের শৈশবকে মনে করিয়ে দেয়। বড়দের জন্যও রয়েছে এখানে নানা ধরনের সাহিত্যের ভাণ্ডার, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং কাল্পনিক। এই বিভিন্ন ধরনের বইয়ের এই বিশাল সম্ভারের মধ্যে হারিয়ে যেতে ইচ্ছা হয়, যেন সময়ের স্রোতটুকু এই মুহূর্তে থেমে গেছে।
এছাড়া বইমেলার মঞ্চে যে সাংস্কৃতিক আলোচনা ও নাটক চলছে তা সামাজিক সচেতনতার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। থিম চিন্তাভাবনা যা দর্শকদের মনে গভীর প্রভাব ফেলছে, সত্যিই তা প্রশংসনীয়। এটি শুধু কেবলমাত্র বইয়ের একটি উৎসব নয়, বরং মানুষের চিন্তাভাবনা ও সমাজের প্রতি মনোভাবের এক অমূল্য প্রদর্শনী। দিনের এই বিশেষ সময়টি এখন কিছুটা শান্ত, তাই ভিডিও তৈরির জন্য ভালো সময়। তবে সন্ধ্যা নামলে ভিড় বাড়লে ভিডিও করা কঠিন হতে পারে। তবুও এই অভিজ্ঞতাটি একদম আলাদা। আশা করি আপনারাও আসবেন এই বইমেলাতে এবং আপনার প্রিয় বইগুলো অবশ্যই এখানে খুঁজে পাবেন। এই বইমেলাতে একশোরও বেশি প্রকাশনী তাদের বইয়ের সম্ভার নিয়ে স্টল দিয়েছে। আপনারাও আসুন এই বইমেলাতে, এসে বিভিন্ন স্টলে ঘুরুন এবং সংগ্রহ করুন নিজেদের পছন্দ মতো বই। আর আমাদের সঙ্গে থাকুন আপনারা। বইমেলার মাঝ বরাবর চলছে এক মনোমুগ্ধকর যোগা প্রদর্শনী। এখানে ভারতমাতা তার বিজয়ী পতাকা উড়িয়ে চলেছেন, আর তার পাশে দাঁড়িয়ে আছেন তরুণ প্রজন্মের যোগাভ্যাসী ছেলেমেয়েরা। একটি অসাধারণ থিম উপস্থাপন করা হয়েছে। ছোট ছোট ছেলেমেয়েরা তাদের দক্ষতায় প্রদর্শনীকে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে। যোগার নানা রকম সম্ভার নিয়ে হাজির হয়েছে কলেজের এই ছেলেমেয়েরা। অংশগ্রহণকারীরা তাদের শারীরিক সক্ষমতা এবং ধৈর্যের মাধ্যমে এক অনন্য প্রতিভা প্রদর্শন করছে। দর্শকদের মন জয় করার মতো অবিশ্বাস্য অঙ্গভঙ্গি করে তারা দেখাচ্ছে, যেন তাদের হাড়ই নেই। এরূপ শারীরিক নমনীয়তা এবং অধ্যবসায় সত্যিই প্রশংসার যোগ্য। যোগার উপকারিতা সম্পর্কেও এখানে বিশেষভাবে সচেতন করা হচ্ছে। যোগাভ্যাস শরীর এবং মনকে সুস্থ রাখে এবং আমাদের জীবনে এক বিশেষ ভারসাম্য নিয়ে আসে। এবার আমরা জেনে নেব যোগার উৎপত্তি সম্পর্কে এবং বিশেষভাবে আলোকপাত করব যোগার গুরুত্বের দিকে। যোগার উৎপত্তি ভারতবর্ষে, যা আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে।
প্রতি বছর এক একুশে জুন আমরা আন্তর্জাতিক যোগা দিবস পালন করি। এই দিবসটি বিশ্বজুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং নানান সংস্থায় উদযাপিত হয়। যোগা শুধুমাত্র শারীরিক অভ্যাস নয়, এটি আমাদের মানসিক এবং আত্মিক শুদ্ধির একটা মাধ্যম। এবার আমরা দেখে নেব যোগাভ্যাসের উপকারিতা কী। যোগা আমাদের শরীরের নমনীয়তা বৃদ্ধি করে। শুধু নমনীয়তাই বৃদ্ধি করে না, এর পাশাপাশি শরীরের শক্তিও কিন্তু বৃদ্ধি করে। নিয়মিত যোগাভ্যাস আমাদের মানসিক চাপ কমায় এবং মনকে প্রশান্ত রাখে। এর পাশাপাশি আরও বেশ কিছু উপকারিতা পাওয়া যায় নিয়মিত যোগাভ্যাসে। তার মধ্যে অন্যতম হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমাদের শরীরে। এছাড়া নিয়মিত যোগাভ্যাস আমাদের মনোযোগ ও একাগ্রতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও শরীরে রক্ত সঞ্চালন এবং শ্বাস প্রশ্বাসের উন্নতি ঘটায় নিয়মিত যোগাভ্যাস। যারা নিজেদেরকে স্থূল মনে করে এবং নিজেদের শরীরের ওজন হ্রাস করার চেষ্টা করে চলেছেন, তারাও কিন্তু নিয়মিত যোগাসন করে উপকার পেতে পারেন। নিয়মিত যোগাভ্যাস কিন্তু মানুষের কর্মক্ষমতাও অনেকটা বাড়িয়ে তোলে। এছাড়া সুষম বিপাকক্রিয়া বজায় রাখার জন্য যোগাসনের কিন্তু জুড়ি মেলা ভার। নিয়মিত যোগাভ্যাস কিন্তু আমাদের নিত্যদিনের স্ট্রেস কমাতেও সাহায্য করে থাকে। এই ধরনের ছোট ছোট মেলা বা প্রদর্শনীতে মানুষ তার প্রতিভা বিকাশের সুযোগ পায়। এর জন্য যেসব সংস্থা বা সংগঠনগুলি এগিয়ে আসে তাদের বাহবা দিতেই হবে। এমন চমৎকার আয়োজন শুধুমাত্র মানুষের শারীরিক দক্ষতা প্রদর্শনের সুযোগ দেয় না, বরং যোগার প্রতি মানুষের আগ্রহও বাড়িয়ে তোলে। প্রদর্শনীর শেষে দর্শকরা হাততালি দিয়ে প্রশংসা করছেন, সকলের চোখে মুগ্ধতার ঝলক। এটি শুধু একটি প্রদর্শনী নয়, যোগার গুরুত্ব তুলে ধরার এক দুর্দান্ত মাধ্যম। যোগার গুরুত্ব কিন্তু বর্তমান বিশ্বে বলা যায় বিশ্ববন্দিত।
আজ সারা বিশ্ব যোগার উপকারিতা মেনে নিয়েছে। বিজ্ঞ ও জ্ঞানী মানুষজন প্রতিদিন সকালে যোগা অভ্যাস করেন, কারণ এটি তাদের জীবনে সুস্থতা ও তার পাশাপাশি আনন্দ বয়ে আনে। যোগা আজ আমাদের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। শুধু বাচ্চারা বা অল্প বয়স্ক ছেলেমেয়েরা নয়, সমস্ত বয়সের মানুষরাই নিয়মিত যোগাসনের মাধ্যমে নিজেদের সুস্থ রাখতে পারে। এই অসাধারণ প্রদর্শনী থেকে শিক্ষা নেওয়া যেতে পারে যে নিয়মিত যোগাভ্যাস আমাদের জীবনে এক নতুন শক্তি, শৃঙ্খলা ও আত্মবিশ্বাস যোগায়। তবে যোগাভ্যাসের কিছু নিয়মকানুনও কিন্তু আছে। পাঁচ ছ বছর বয়স থেকে শুরু করে জীবনের শেষ দিন পর্যন্ত যোগব্যায়াম করা যায়। শুধু প্রয়োজন আমাদের বিভিন্ন আসন নির্বাচন। সব বয়সে সব রকম যোগাসন কিন্তু করা যায় না, সেটিকে কিন্তু মাথায় রাখতে হবে। যে কোনো সময় যোগাসন করা যায়, তবে ভরপেটে কিন্তু নয়। অল্প কিছু খেয়ে আধ ঘন্টা পর আসন করা যেতে পারে। একবারে সাত আটটির বেশি আসন অভ্যাস করা কিন্তু ঠিক নয়। ডাক্তারের পরামর্শ নিয়ে বা অভিজ্ঞ ট্রেনারের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই যোগাসন করা উচিত। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন এই ছোট ছোট ছেলে মেয়েদের যোগা প্রদর্শনী। নিজেদের সুস্থ থাকতে আপনারাও শুরু করুন যোগব্যায়াম। নিজেদের পাশাপাশি আপনাদের প্রিয়জনদেরও উৎসাহিত করুন নিয়মিত যোগাসন করতে। এতে আপনাদের শরীর এবং মন উভয়ই কিন্তু খুব ভালো থাকবে। নিজেরাও সুস্থ থাকবেন, আশপাশের মানুষগুলোকেও কিন্তু সুস্থ রাখতে পারবেন আপনারা। চলছে যোগাসন প্রদর্শনী, দেখতে থাকুন আপনারা। এবার আমরা ধীরে ধীরে মেলার অন্য দিকেও কিন্তু প্রবেশ করব। রাতের বইমেলা যেন এক ভিন্ন ধর্মী অভিজ্ঞতা। আমরা হাজির হয়েছি রাত্রিবেলার বইমেলার পরিবেশ আপনাদের সামনে তুলে ধরতে। বইমেলার গেট থেকে শুরু করে সোজা ঢুকে পড়েছি মেলা প্রাঙ্গণে। স্টলগুলিতে সাজানো আছে অসংখ্য বই, যা বইপ্রেমীদের হাত ধরে যেন জীবন্ত হয়ে উঠেছে।
কেউ বইয়ের পাতা উল্টে দেখছেন, কেউ বা মুগ্ধ চোখে বইয়ের পাতায় ডুবে যাচ্ছেন। দিনের বেলা বইমেলার এক অন্যরকম সৌন্দর্য, আর রাত্রিবেলায় সেটা যেন অন্যরকম এক জাদু নিয়ে হাজির হয়। আমাদের ব্যস্ত জীবনে যেখানে অধিকাংশ মানুষ সামাজিক মাধ্যমের মায়াজালে আবদ্ধ, সেখানে এই বইমেলা আজও অনেক মানুষের হৃদয়ে বইয়ের প্রতি ভালোবাসা বাঁচিয়ে রেখেছে। বই যে জ্ঞানের প্রধান উৎস তা আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। এই মেলা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় শিশু থেকে শুরু করে বড়দের বইমেলা ঘুরতে দেখার আগ্রহ দেখে। আজকের শিশুদের শৈশব থেকে যেমন খেলার মাঠ হারিয়ে গেছে, তেমনই যদি একদিন বই ও এই মেলাগুলো হারিয়ে যায়, তবে আমাদের সমাজ অনেক কিছু হারাবে। তাই আমাদের সবার দায়িত্ব এই মেলাগুলোকে বাঁচিয়ে রাখা, আগামী প্রজন্মের জন্য জ্ঞান ও শিক্ষার আলোকবর্তিকা পৌঁছে দিতে বইমেলা এক অবিচ্ছেদ্য মাধ্যম। মেলার ভিড়ে অনেক শিশুদের দেখা গেল তাদের বাবা মায়ের হাত ধরে মেলা উপভোগ করতে। তাদের উচ্ছ্বাস আর আনন্দ যেন বলে দেয় এই মেলার আবেদন কেবল বড়দের জন্য নয়, ছোটদের কাছেও কতটা বিশেষ। এই বইমেলার রাতের অভিজ্ঞতা আসলেই ভিন্ন। বই, মানুষ আর সাংস্কৃতিক পরিবেশের মেলবন্ধন যেন আমাদের নতুন করে ভাবতে শেখায়। এই মেলাগুলো বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার, কারণ এই মেলাই আমাদের পৃথিবীকে আরও সুন্দর ও বাসযোগ্য করতে সাহায্য করে যাবে। আপনারাও উপভোগ করুন মেলার এই সুন্দর দৃশ্যগুলো। আমরা এরপর ধীরে ধীরে মূল মঞ্চের দিকে এগিয়ে গেলাম। সেখানে চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। শীতের রাতের ঠান্ডা উপেক্ষা করে দর্শকরা নিজেদের মতো করে এই অনুষ্ঠান উপভোগ করছেন। তাদের আনন্দ মুখের হাসিতে স্পষ্ট। এবার আমরা প্রবেশ করছি অন্তিম পর্বের দিকে, যেখানে আপনাদের নিয়ে যাব বিভিন্ন স্কুলের বিজ্ঞান প্রদর্শনী স্টলে। আশেপাশে স্থানীয় স্কুলগুলো হাজির হয়েছে তাদের ছাত্রছাত্রীদের দিয়ে বিভিন্ন মডেল বা বিজ্ঞান প্রদর্শনীর জন্য।
এই কচিকাঁচারা তাদের প্রতিভা বিজ্ঞানের মাধ্যমে ফুটিয়ে তুলছে। আপনাদের একটি তথ্য দিয়ে রাখি, আপনারা হয়তো জানেন বিজ্ঞানের প্রতি মানুষের আগ্রহ দিনে দিনে কমছে। ফলে এখন বিভিন্ন স্কুলে সায়েন্সের যে স্ট্রিম পড়ানো হয় সেখানে ছাত্র সংখ্যা অনেক কমে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে এই ধরনের বিজ্ঞান প্রদর্শনীর উপযোগিতা তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞান অ্যাজ এ সাবজেক্ট যদি তার গুরুত্ব হারায় আমাদের কাছে, তাহলে আমাদের অস্তিত্বও হারিয়ে যাবে। অন্যান্য দেশগুলোর থেকে আমরা অনেক পিছিয়ে পড়ব। এখানে বাচ্চারা তাদের স্টলে দাঁড়িয়ে দর্শকদের তাদের মডেল ও কাজ ব্যাখ্যা করছে এবং বোঝাচ্ছে যে বিজ্ঞানের মাধ্যমে কিভাবে সমাজের উন্নতি সাধন করা সম্ভব। এই ক্ষুদে বিজ্ঞানপ্রেমীদের বিজ্ঞান সচেতনতা দেখে সত্যিই প্রশংসা করতে হয়। অসম্ভব সুন্দর সুন্দর মডেল তারা এখানে প্রদর্শন করছে এবং এই ছোট ছোট ছেলে মেয়েগুলি তাদের বিজ্ঞান মনস্কতার এক গভীর ছাপ কিন্তু ফেলে যাচ্ছে। তাদের শিক্ষক শিক্ষিকারা যেভাবে তাদের শিখিয়েছেন তা তারা অত্যন্ত সুন্দরভাবে প্রয়োগ করেছে। এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। যদি আমাদের জীবন থেকে বিজ্ঞানকে হারিয়ে ফেলি, তাহলে আমরা অনেক জাতির থেকে পিছিয়ে পড়ব। বিজ্ঞানকে সঙ্গী করেই আমাদের এগিয়ে যেতে হবে এবং গর্বের সাথে বলতে হবে, এ ভারত শ্রেষ্ঠ ভারত। আজকে আমরা ধীরে ধীরে আমাদের এই যাত্রাপথের অন্তিম লগ্নে এসে পৌঁছেছি। আপনাদের সবাইকে অনুরোধ করব এই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। এর পাশাপাশি আপনাদের অনুরোধ করব আপনারাও ঘুরে আসুন বইমেলাতে। আপনাদের জীবনের কিছুটা ভালো মুহূর্ত কাটিয়ে আসুন বিভিন্ন বইমেলায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়।